আজ আপনাদের সাথে দারুণ স্বাদের তালের সরু চাকলি পিঠার রেসিপি শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সরু চাকলি পিঠাকে আমাদের এলাকায় চকলি পিঠাও বলে,
আবার এটি ছিলকা নামেও পরিচিত।
এর জন্য আমি একটা কাপকে মেজারিং কাপ হিসাবে ধরে নিয়ে তার 2 কাপ পরিমাণে ভাতের চাল নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণে বিউলির ডাল নিয়ে এটাকে 2-3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ভিজা চালটাকে আমি মিক্সার গ্রাইন্ডার বাটিতে ছেঁকে নিয়ে ডাল ভেজা জল দিয়ে এরকম একটা মসৃণ একটা ব্যাটার তৈরি করে নেব। ওটাকে একটা বাটিতে আমি আলাদা করে রেখে নেব। এবার ওই মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমি ডাল ভেজাটাকে দিয়েও সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যে পাত্রে আমি চাল বাটাটা রেখেছিলাম সেই একই পাত্রে ডাল বাটাটা নিয়ে দুটোকে একসাথে মিশিয়ে এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। এই চাল ও ডালের মিশ্রণের ব্যাটারটা অনেকটাই ছিল, তাই এখান থেকে আমি 3 হাতা পরিমাণ ব্যাটার অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। একটা বাটিতে হাফ বাটি পরিমাণে তালের রস নিয়ে নিজেদের মিষ্টতা অনুসারে গুড় মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওই ব্যাটারের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে গুড় ও তালের রসের মিশ্রণটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই মিশ্রণটা সামান্য ঘন হয়ে গেছিলো, তাই আরও একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে এইভাবে স্প্রেড করে দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে হাত দিয়ে ব্যাটারটাকে চারদিকে এইভাবে ছড়িয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা অবশ্যই মাঝারি থেকে কম থাকবে। এই যে উপরের দিকটা শুকনো শুকনো হয়ে এলে খুন্তির সাহায্যে অপর দিকটা এইভাবে পাল্টে নেব। দেখুন অপর দিকটা কি সুন্দরভাবে সোনালি রং ধরেছে।
এইভাবে এপিট ওপিট সোনালি করে আমি সরু চাকলি পিঠাকে ভেজে নেব। এখন আমার প্রথম চাকলি পিঠা রেডি হয়ে গেল।
একইভাবে পুনরায় তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে একে একে সমস্ত চাকলি পিঠাগুলোকে আমি ভেজে নেব। তাল ফুরোনোর আগে একবার হলেও বাড়িতে ট্রাই করুন এই তালের সরু চাকলি পিঠার রেসিপিটা। অসম্ভব মজার খেতে হয়। আর দেখেছেন কতটা নরম আর সফট হয় পিঠাগুলো। প্রত্যেকটা পিঠা কিন্তু আমার খুবই নরম আর সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।